হ্যালো বন্ধুরা, hungry mili-তে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে বাজারে গেছিলাম, বাজার থেকে গিয়ে বাঁধাকপি কিনে নিয়ে এসেছি, আরও অনেক কিছুই কিনে নিয়ে এসেছি, বাট আমি আজকে এই বাঁধাকপিটা রান্না করব। তো এই বাঁধাকপিটা আমি কেটে নিচ্ছি, ভালোভাবে কাটতে পারি না, তাও বড় বড় করে মোটা মোটা করে কেটে নিচ্ছি। তো আমি রান্না বান্না খুব একটা ভালো পারি না, তাও চেষ্টা করি ভালোভাবে রান্না করার জন্য। তো বাঁধাকপি রান্না করব আজকে, আলু ফুলকপি ভাজা করব আর মসুর ডাল করব। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট হয়ে গিয়ে স্নান কমপ্লিট করে নিয়েছি, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এখন আমি ভাত খেতে এসেছি দুপুরবেলায়। তো ডাল রান্না করেছিলাম, কিন্তু ডাল আমি ভালোবাসি না, তাও পাতে একটুখানি নিয়ে নিয়েছি। ডাল দিয়ে আলু ফুলকপি ভাজা দিয়ে মেখে খাবো। পাতে একটু বাঁধাকপিটাও নিয়েছি, নিয়ে এবার খেয়ে নেবো। খাওয়ার মাঝখানে আমি তোমাদের একটা কথাই বলবো যে প্লিজ তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, করে দিয়ে আর আমাকে সম্পূর্ণটা দেখতে থেকো, স্কিপ করে একদম যাবে না। অনেক সুন্দর সুন্দর video তোমাদের কাছে আমি তুলে ধরবো, এরপরেও আরও অনেক সুন্দর সুন্দর জিনিস তোমাদের কাছে তুলে ধরবো। তো আমি এখন ভাত খাচ্ছি, ভাত খেয়ে নিই। খাওয়ার মাঝখানে আরেকটা বলি যে আমি আজকে ভালো একটা সুন্দর রান্না করেছি, সেটা পায়েস রান্না করেছি, সেটা তোমরা পরে পুরো লাস্ট পর্যন্ত দেখবে। রান্নাটা আমি তুলে ধরিনি ঠিক কথা, অত সময় পাইনি, কিন্তু আমি রান্নাটা করেছি। তো এখন আমি ভাত খাচ্ছি, ভাত খেয়ে নিই। বেশ ভালোই রান্না বান্না করতে শিখে গেছি আমি এখন বিয়ের পর। তো এখন এই পায়েসটা খেয়ে নেব। পায়েসটা খাওয়ার সাথে তোমাদের সাথে একটু গল্পও করে নেব। তো এই পায়েসটা দুধ দিয়েছি, খেজুর দিয়েছি, খেজুর মানে খেজুরের রস যাকে বলা হয়, খেজুর গুড়, হ্যাঁ খেজুর গুড়, তারপরে কাজু বাদাম, কিশমিশ সমস্ত কিছু দিয়ে ভালোভাবে রান্না করে এবার Taste করে তোমাদের।
তো আজকে দারুণ শীত পড়েছে, অতিরিক্ত শীত যেটা বলবো, মানে এতদিনের মধ্যে আজকে সবথেকে শীতটা বেশি। তো এই এত শীতের মধ্যে আজকে প্রথমবার আমাদের বাড়িতে হ্যাঁ খেজুর গুড়ের পায়েস রান্না হয়েছে। তো দারুণ লাগছে খেতে, বেশ ভালোই লাগছে। সামনে সংক্রান্তি, সংক্রান্তির অপেক্ষা আর করা হয়নি, তার আগেই খেজুর গুড়ের পায়েস রান্না হয়েছে। তো এই পায়েসটা এখন আমি খেলাম, তো ভীষণ Taste, ভীষণ সুন্দর লাগছে। আরেক চামচ আমি খাবো, অনেকগুলো। দারুণ হয়েছে।
খেজুর গুড়ের পায়েস দারুণ ব্যাপার শীতের দিন। ওহ, সারা শীতে খেজুর গুড়ের পায়েস, খেজুর গুড়ের পিঠে, খেজুর গুড়ের পাটিসাপটা, দারুণ ব্যাপার। সামনে সংক্রান্তি, সংক্রান্তির অপেক্ষা করা হয়নি, তার আগেই পায়েস রান্না হয়ে গেছে। তার মধ্যে দেখতেই পাচ্ছ কতগুলো পায়েস, খেতেও দুর্দান্ত লাগছে, দারুণ Taste. এমনিতেই তোমাদের বৌদি খেতে ভীষণ ভালোবাসে, তার মধ্যে যে কোনো খাবারই হোক, শুধু অতিরিক্ত ঝাল বাদ দিয়ে, মিডিয়াম ঝাল, যে কোনো খাবার, যে কোনো মিষ্টি হোক না কেন, ওহ দিয়ে দেওয়া হবে, হেভি লাগে। আমি খেতে দারুণ ভালোবাসি বাবা। তো যাই হোক, পাঁচটার পর নিয়ে নিই, ভালো খেলাম। তো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো খাবার video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, আমাকে দেখতে থেকো, আর অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে যেও।